যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ দল সম্প্রতি বেলগাছিয়া ভাগাড় পরিদর্শন করে আবর্জনার ঢিপি নিয়ে তাদের মতামত দিয়েছিলেন। দলটি জানিয়েছিলেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে আবর্জনা মজুত করার ফলে এক বিশাল পাহাড়ের মতো আবর্জনার স্তূপ সৃষ্টি হয়েছে। এই স্তূপে জমে থাকা methane গ্যাসের কারণে আগুন লাগার ঘটনাও ঘটেছে। এদিকে নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বেলগাছিয়া ভাগাড় পরিদর্শন করে জানিয়েছিলেন, এই এলাকায় আর কোনো আবর্জনা ফেলা হবে না। বিকল্প স্থল নির্বাচন করে সেখানে Howrah র বিভিন্ন ওয়ার্ডের আবর্জনা ফেলা হবে। মন্ত্রীর কথা অনুযায়ী জেলা প্রশাসন বিকল্প স্থান হিসাবে শিবপুর বিধানসভার আরুপাড়া এলাকার একটি নির্দিষ্ট স্থান নির্বাচন করে। কিন্তু বুধবার সকালে পৌরসভার আবর্জনার গাড়ি ওই এলাকায় পৌঁছানোর পর স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ শুরু করেন। তাদের অভিযোগ, এই এলাকায় আবর্জনা ফেলা হলে তা অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করবে। এলাকায় হিন্দি বিশ্ববিদ্যালয় এবং কলকাতা পুলিশের হেড trending সেন্টার অবস্থিত, তাই তারা কোনোভাবেই এই স্থানটিতে আবর্জনা ফেলার বিরুদ্ধে। এলাকার বাসিন্দারা, এক বাসিন্দা জানান,
মতে আমরা এখানে ভাঙার বানাতে দেবো না। আমাদের এখানে অমনি বাচ্চাদের জন্ডিসে ভরে যাচ্ছে। এখানে জলও এত বাজে হয়ে গেছে। আমাদের সুজয় চক্রবর্তী ডাক্তারবাবু এসে 49 নম্বর ওয়ার্ডে দেখে গেছে, চারিদিকে জন্ডিস হচ্ছে। কেন? এই নোংরা আবর্জনার জন্য। অত আমরা এখানে ভাগাড় করতে দেবো না। এখানের বাচ্চারা ওরকম মানুষ নয়, তাতেই তারা অসুস্থ হয়ে পড়ছে। রাতের অন্ধকারে এইসব কাজ হচ্ছে, হয়ে সকাল থেকে আমরা দেখছি এরকম গাড়ি পড়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে চাইছি এখানে সুস্থ পরিবেশ থাকুক, আর এখানে কোনো মতে আমরা ভাগাড়।